আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু ঘরে বসেই বানিয়ে ফেললাম একদম DFC স্টাইলের চিকেন বল। আর এত সহজেই যে এই চিকেন বলটা ঘরেই বানিয়ে ফেলা যায়, আপনারা না দেখলে একদমই বিশ্বাস করবেন না। আর বাসায় কিন্তু আপনারা ট্রাই করতে পারেন ঠিক এইভাবেই। আর টেস্টের কথা কি বা বলবো, খেয়ে দেখবেন একদমই দোকান থেকে কিনে আনার মতন। এখানে আমি কিছু গোলমরিচ, জিরা ও ধনিয়া নিয়ে নিচ্ছি, পাটায় পিষে নেব তাই। সাথে কিন্তু একটা পেঁয়াজও কেটে নিছি, এগুলো ভালো করে ধুয়ে পাটায় পিষে নিতে হবে একদম মিহি করে। এই তো এখন আমার এগুলো বাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। এই তো ব্লেন্ডারের একটি জগে পাউরুটিগুলো টুকরো টুকরো করে নিলাম। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। এই দেখেন একদম গুঁড়ো করে নিতে হবে এগুলো। এখন একটা বাটিতে এগুলো ঢেলে একটু সাইডে সরিয়ে রাখলাম। এখন এই ঝকটার ভিতরেই আমি টুকরো করে রাখা মুরগির মাংস, ব্রেস্টের যে পিসটা হয় ওইখান থেকে টুকরো টুকরো করে নিতে হবে, কোনো হাড়ের মাংস রাখা যাবে না। এগুলোও কিন্তু ব্লেন্ডারের ওই ঝকটার ভিতরেই নিয়ে নিলাম। আর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। এই যে দেখুন কত সহজেই মুরগির মাংসের কিমা হয়ে গেল, একদমই কিন্তু মিশ হয়ে গেছিল এগুলো, একটু দানা দানা ছিল না। তারপর মুরগির মাংসগুলো একটা বাটিতে ঢেলে নিলাম। আর এখানে দিয়ে দিলাম ওই যে বেটে রাখা মশলা, একটু আদা রসুন বাটা, একটু সয়া সস, একটু লবণ। আর ব্লেন্ড করে রাখা পাউরুটিটাও এখানে দিয়ে দিলাম। চিকেনের পরিমাণ যদি কম বেশি হয় তাহলে পাউরুটির পরিমাণটাও আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন এইখানে সব উপকরণগুলো একটু ভালোভাবে মথে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন যাতে ডোটা একদমই সফট হয়ে যায় আর শেপ দিতেও সহজ হয়। তারপর একটু সয়াবিন তেল দুই হাতে মেখে আমি চিকেনগুলোকে বলের শেপ দিয়ে নিব। এইভাবে সবগুলো চিকেন বল আমি এক এক করে বানিয়ে নিব। একটু বেশি পরিমাণেই তেল পড়ে গেছিল আমার হাতে, তাই বলের শেপগুলো দিতে প্রথমে একটু প্রবলেম হলেও পরে কিন্তু অনেক সুন্দর হয়েছে বলগুলো। এই যে দেখুন একদম বলের মতন শেপ হয়েছে। আমি যতটা পারছি ততটাই চেষ্টা করছি বলের মতন শেপ দেওয়ার। এরপর একটা কড়াইতে আমি কিছু পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিছি। যখন পানিটা ফুটে গেছে তারপর চিকেন বলের পিসগুলো ছেড়ে দিছি। এখন কিন্তু এগুলো একটু ভালোভাবেই সেদ্ধ করে নিতে হবে। আর যখন কিনা সেদ্ধ হয়ে যাবে তখন এই বলগুলো উপরে ভেসে উঠবে। দেখুন আমার বলগুলো কিন্তু উপরে ভেসে উঠছে, তার মানে কিন্তু চিকেন বলগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আমি এক এক করে উঠিয়ে নিলাম সবগুলো। এই তো সিদ্ধ হওয়ার পরের লুক এইটা আপনাদের দেখাচ্ছি কতটা সফট হইছে। দেখেন আপনারাই একটা কেটে দেখাই, দাঁড়ান। কাটার পরে দেখুন কতটা সফট এইটা, চাকুটা ধরার সাথে সাথেই কিন্তু কেটে গেছে। আর একদম DFC স্টাইলেই কিন্তু ভিতরে মশলাগুলো হালকা হালকা চিনা যাচ্ছে আর কতটা সফট আপনারাই দেখুন। এরপর তো আমি একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা একদম ভালোভাবে গরম করে নিলাম। এখন এক এক করে এই চিকেন বলগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব একদম লাল লাল করে। আজকে কিন্তু একটা মুরগির অর্ধেক ব্রেস্টের পিস দিয়েই অনেকগুলো চিকেন বল হয়েছে, যার কারণে সবগুলো ভাজলাম না। কিছু চিকেন বল এখানে আমি ফ্রিজারে রেখে দেবো, যখন কিনা পরে ইচ্ছা করবে ভাই বোনদের ভেজে দিব তাই জন্য। আর এই চিকেন বল কিন্তু বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় ডিপ ফ্রিজে রেখে। এই যে দেখুন যখন একটু লাল হয়ে গেছে তখনই কিন্তু এগুলো উঠিয়ে নিছি আমি। আর এরকম ডিপ ফ্রাই করে ভাজার পরেও কিন্তু ভিতরটা অনেকটাই সফট ছিল। তারপর আমরা সবাই মিলেই খেলাম। আর ভাই কিনা খেয়ে বলছিল অনেক মজা হয়েছে এই চিকেন বলগুলো। আর এই তো দেখলেন খুব সহজেই কিনা বাড়িতে আমি DFC স্টাইল চিকেন বল বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু এটা বাসায় ট্রাই করে দেখবেন একবার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।